এটা হাসিনা অল্টারনেটিভ ট্রেনিং ফাউন্ডেশন, এটার একটা প্রজেক্ট হচ্ছে সেফ হেলথ। এটার মাধ্যমে হচ্ছে ওনারা দাতব্য হসপিটাল মানে দরিদ্র মানুষদের সেবা দেওয়ার উদ্যোগে এই কার্যক্রমটা শুরু করছে। করার পরে আমাদের পরীক্ষা নিছে, পরীক্ষার পরে ভাইবা হয়েছে, ভাইবা হওয়ার পরে আমাদের কাছ থেকে ওনারা কিছু ওষুধপত্র দিবে এরকম বইলা, তারপরে কিছু টাকা পয়সা আমাদের সবার কাছ থেকে নিছে। আমরা যারা আছি সবাই সাড়ে দশ হাজার টাকা করে দিচ্ছি এবং হেলথ অফিসার যারা ছিল এরা সাড়ে তিন হাজার টাকা করে দিছে। দেওয়ার পরে আমাদের তিন দিনের ট্রেনিং এর ব্যবস্থা করছে। তিন দিনের পাঁচ দিন করার কথা ছিল, তিন দিন করানো হয়েছে। এর মধ্যে হচ্ছে আমি একজন নার্স, সে আমাকে দিয়ে বিভিন্ন ধরনের ক্লাস টাস নেওয়া হয়েছে। নেওয়ার পরে আগামীকালকে আমাদের যখন লাস্ট ট্রেনিং ছিল, সে আমাকে অফার করছে যে আমাকে এমবিবিএস এর ডক্টর দিয়ে মানে ডিগ্রি দিয়ে সে আমাকে বিভিন্ন গ্রামের মধ্যে যায় সেটা যে ফ্রি ক্যাম্পিং হবে ওইখানে আমাকে ডক্টর দিয়ে হচ্ছে উনি আমাদের দিয়ে রুগী দেখাইবো এরকম। তখনই আমার সন্দেহ হয়েছে, কারণ আমি একজন নার্স, আমার তো ডক্টর হওয়ার কোনো অধিকার নাই, আমার একটা ওষুধ লেখার পর্যন্ত রাইট নাই, আমি একটা নাপা নাপা ট্যাবলেট পর্যন্ত আমি লিখতে পারবো না। এই জায়গার মধ্যে যদি সে আমার দিয়ে সেটা ডাক্তার বানায়, বিভিন্ন ধরনের কার্যক্রম করায়, ওষুধ লেখায়, পরে আমি বলছি দেখেন এরকম করলে তো আমার সার্টিফিকেট পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে, আমি সাড়ে চার বছর পড়াশোনা করে এতটুকু আসছি, আমার লাইসেন্স বাতিল হয়ে যাবে, বলে এই কাজ আপনারা করবেন না, অবশ্য করার আগে আমরা জানাবেন, আর এটাতে আমার কোনো সম্মতি নাই। এই কথা বলার পরেই আমি তাদেরকে সতর্ক করছি যে এরকম এরকম প্রস্তাব দিতেছে, এটা টোটালটাই ভুল। সে বলছে সে তার নামের আগে ডক্টর ডিগ্রি লাগাইছে, অথচ সে তার কোনো শিক্ষাগত কোনো যোগ্যতাই নাই। সে মেডিকেল কলেজের থেকে এমবি প্রথম বলছে সে এমবিবিএস ডাক্তার, একজন এমবিবিএস ডাক্তার তার যে পড়াশোনা করার দরকার ছিল বা ওষুধ জ্ঞান থাকার দরকার ছিল, সে ভালোভাবে কোনো একটা অর্গানের নামই বলতে পারে না, একটা হিউম্যান বডির একটা অর্গানের নামই সে বলতে পারে না, সে নাকি ডাক্তার, এরকম ভাবে সে প্রতারণা। তারপরে হচ্ছে তার একজন অ্যাসিস্ট্যান্ট উমর, উপপরিচালক অষ্টগ্রাম বাড়ি, উনি হয়েছে এইট পাস, উনি ভালোভাবে কোনো একটা প্রনাউন্সিয়েশন করতে পারে না, কোনো একটা ওয়ার্ড লিখতে পারে না, সে স্কেলেটাল বানাম পারে না, হিউম্যান বানাম পারে না, বাংলাদেশ বানাম পারে না, মানে সব জায়গার মধ্যে ভালো।
ও এইট পাস, ওর নামের আগে ডাক্তার লাগাই। সে কিশোরগঞ্জ বানান পারে না, অষ্টগ্রাম বানান পারে না,
সে ভালোভাবে কম্পিউটার টাইপ করতে পারে না, সে তার হচ্ছে উপপরিচালক দিয়ে রাখছে, তার তার নামের আগে ডক্টর টাইটেল দিয়ে রাখছে।
ওর আগে নামের আগে ডাক্তার টাইটেল লাগাই দিছে।
কত বড় প্রতারক। তার মধ্যে হচ্ছে সে ট্রেনিং এর ব্যবস্থা করছে উপজেলার মধ্যে, যেন মানুষ বিশ্বাস করতে পারে, এই উপজেলার মধ্যে থেকে সে ট্রেনিং করায় বের করে নিয়ে যেতেছে। কত বড় বাটপার।
সেখানে কোন মিডিয়া আসছিল?
হ্যাঁ, গাজী টিভি নামে একটা মিডিয়া আসছিল ভৈরব থেকে, আদৌ সত্য কিনা জানি না, ফোনের পিছনে ছোট্ট একটা স্টিকার লাগানো ছিল, উনি অনেক কথাবার্তা বলছে, বলার পরে হচ্ছে উনি উনি ওনার বলার পরে আরো হচ্ছে আমরা বিশ্বাস করতে পারছি উনি, কারণ মিডিয়াতে যাইতেছে করতেছে, মানুষটা এখন সচেতন, বুঝতে পারবে।
ছোট্ট একটা লোগো দেয় মানে গাজী টিভি।
এর উপর ভিত্তি করে আমরা সবাই তিন দিন পর্যন্ত এত গরমের মধ্যে আমরা এই শ্রম দিয়া ট্রেনিং করছি, সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ট্রেনিং করছি। তিন দিনের মধ্যে সে তার কার্য দিবস সম্পর্কে কিছু বলে নাই। লাস্টের দিকে কালকে যখন শেষ হয়ে যাবে চারটার দিকে এসে তার কার্যক্রম সম্পর্কে বলতেছে, গ্রামে গ্রামে যায়া বিমা করাইতে হইব, দুই হাজার টাকা মানে প্যাকেজে, তারপরে হচ্ছে ওষুধ বিক্রি করতে হইব। একজন এসএসসি পাস একজন মেয়ে যদি গ্রামে যায় একটা ওষুধ বিক্রি করে বা একটা বিমা করে, কেউ কি বিশ্বাস করবো? তখনই আমাদের সন্দেহ হয়েছে যে আসলে এটা ভুয়া। আচ্ছা, অনেক বলে ফেলছি।
না, ঠিক আছে, একটু ফাইলটা ফাইলটা একটু।
আমি আর তাইলে কাগজগুলো দেখা।
যে মিথ্যা, যে ভুল।
গতকালকে পরীক্ষা দেওয়ার সার্টিফিকেট বানিয়ে দিয়েছে। সার্টিফিকেট দেন, ভুয়া একটা সার্টিফিকেট এটা।
এটা দেন না,
গতকালকে পরীক্ষা দিচ্ছে, কালকে সার্টিফিকেট দিয়ে দিছে।
প্রত্যেক মানে ডেলি ডেলি মানে পরীক্ষা দেয়, ডেলি ডেলি ভিতরে মানে সার্টিফিকেট বের করে।
দেখেন না, ওটার মধ্যে বাজিতপুর কিশোরগঞ্জ বানান শুধু ভুল আছে। ওই যে বাজিতপুর কিশোরগঞ্জ বানান ভুল।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সবার একটা অভিযোগ এর মধ্যে ভুয়া।
দশ পাখিটাও লিখতে পারছে না। কি একটা।